নমস্কার, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলির দিকে, তবে তার আগে দেখে নেব আজকের আবহাওয়ার খবর কি বলছে। সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ রাজ্য জুড়ে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা গেছে। পাশাপাশি আগামীকাল রাজ্য জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি পশ্চিমবঙ্গের দিকে চোখ রাখি, উত্তরবঙ্গে টানা বৃষ্টিতে তিস্তা অসম ও বাংলা তিস্তা ফুসছে, তিস্তা নদী ফুসছে। অসম ও বাংলাদেশে বাংলাদেশকে সতর্ক করেছে সেচ দপ্তর। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই যে খারাপ খবরটা দেব বা সব থেকে এই মুহূর্তে যে বড় খবর, আবহাওয়ার এই খামখেয়ালি পানার জন্য কিন্তু প্রচুর মানুষ প্রাণ হানি হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা অসমেই দেখলাম প্রথমেই বন্যা পরিস্থিতির জন্য সেখানে এখনো পর্যন্ত প্রায় সত্তর জন মানুষ নিহত হয়েছেন এই টানা বন্যা পরিস্থিতিতে। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের যোগী রাজ্যে গত চব্বিশ ঘন্টায় বজ্রাঘাতে মৃত্যু হয়েছে কমপক্ষে সাঁইত্রিশ জনের। এই মুহূর্তে সব থেকে যে বড় খবর, উত্তরপ্রদেশে গত চব্বিশ ঘন্টায় বজ্রাঘাতে মৃত্যু হয়েছে প্রায় সাঁইত্রিশ জন মানুষের, যেটা কিন্তু অত্যন্ত চিন্তার বিষয়। আমরা বারবার কখনো কখনো দেখছি যে কিভাবে এই বজ্রাঘাতে কখনো পশ্চিমবঙ্গ, কখনো আসাম, কখনো ত্রিপুরা, প্রত্যেকটা জায়গাতেই ভারতে কিন্তু বজ্রাঘাতে মৃত্যুর সংখ্যা বাড়ছে। তবে সবকিছুকে ছাপিয়ে গেল যেন এই বছর উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে যেটা আমরা দেখলাম যে গত চব্বিশ ঘন্টায় প্রায় সাঁইত্রিশ জন মানুষের মৃত্যু হয়েছে। এইবার আমরা আসি যে আমাদের রাজ্য অর্থাৎ ত্রিপুরাতে কিরকম ওয়েদার থাকবে, তারপর আমি সর্বভারতীয় ওয়েদার অবশ্যই আমাদের দর্শকদের বলবো যে ত্রিপুরাতে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে আগামী এই যে আজকে যে চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টাতে সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, আংশিক মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে রোদ এবং যে মেঘের লুকোচুরি সেই খেলা সারাদিন থাকবে। তবে সেই সঙ্গে আংশিক মেঘলা আকাশ কেটে গিয়ে আবার মাঝে মধ্যে রোদ রোদ উজ্জ্বল যে আকাশ, সেই রোদ উজ্জ্বল আকাশও কিন্তু দেখা যাবে। সকালবেলা আমরা দেখেছিলাম রোদ উঠেছে, রোদ আজকে আগরতলা, রাজধানী আগরতলায় কখনো রোদ উঠেছে সকাল সকাল। তারপরে আবার দেখলাম যে বেলা যখন সাড়ে দশটা এগারোটা বাজলো তখন কিন্তু হালকা যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আগরতলার বাসী কিন্তু পেয়েছে। অর্থাৎ পাঁচ থেকে সাত মিনিটের একটা হালকা বৃষ্টি কিন্তু রাজধানী আগরতলা পেয়েছে। তারপরেই দেখা গেল যে মেঘলা ওয়েদার এবং মনোরম পরিবেশ। তারপরে এখন যেই বেলা বাড়লো, বারোটা পাঁচ এখন বাজে, তারপরে কিন্তু চড়া রোদ কিন্তু আবার উঠতে শুরু করেছে। তবে এইরকম ভাবেই আংশিক মেঘলা আকাশের সঙ্গে রোদ এবং বৃষ্টির যে খেলা, লুকোচুরি খেলা, সেই লুকোচুরি খেলা আজকে গোটা দিনই কিন্তু রাজধানী আগরতলায় থাকবে। অন্যদিকে জেলাতেও কিন্তু একই ওই রকম ওয়েদার থাকবে, মেঘলা, আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও মেঘলা আকাশ, সেই সঙ্গে রোদের আভা দেখা যাবে এবং দুই জেলাতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা মাঝারি, ধলাই এবং ঊনকোটি। এছাড়া অন্য জেলাগুলিতে সেইভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টাতে নেই বলেই জানিয়েছে, মানে আজকে চব্বিশ ঘন্টাতে নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে আগামীকাল থান্ডারস্টর্ম একটু বেশি হবে বলেই কিন্তু জানিয়েছে, সেটা রাজধানী আগরতলাতেও আগামীকাল থান্ডারস্টর্ম একটু বেশি থাকবে। অর্থাৎ আগামীকাল যে মাঝারি পরিমাণের যে বৃষ্টি, সেই মাঝারি পরিমাণের বৃষ্টি কিন্তু রাজ্যে জারি থাকবে। আবার পরের দিন কিন্তু ওয়েদার ঠিক আজকে সেই ওয়েদার, সেই ওয়েদারই কিন্তু বার্তা দিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ ওয়েদার পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টাতে, মানে আজকের চব্বিশ ঘন্টাতে কখনো কখনো রোদ, কখনো কখনো বৃষ্টি পড়বে। তবে আজকের দিন বাদ গেলেই আবার একটু হলেও বৃষ্টি কিন্তু মানে রাজ্য সহ রাজধানী আগরতলায় বাড়বে। এবার আমি সরে চলে যাচ্ছি যে একেবারেই উত্তরপ্রদেশের কথা, যেটা আমরা ছিলাম। উত্তরপ্রদেশে বিগত চব্বিশ ঘন্টায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, যার জন্য উত্তরপ্রদেশের যে আট জেলা, সেই আট জেলায় বন্যা পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ। এবং গতকালই দেখা গিয়েছিল, আজকে সকালেও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি বন্যা কবলিত যে আট জেলা রয়েছে সেই জেলার বিভিন্ন জায়গা কিন্তু তিনি পরিদর্শন করেছেন। প্রায় দু লক্ষ মানুষ ইতিমধ্যেই ঘর ছাড়া হয়েছে বলে কিন্তু জানানো হয়েছে। এবং মুম্বাই, এরপর যদি আসি তাহলে মুম্বাই আগামী তিন দিন খুব মুম্বাইয়ের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে এবং আগামী তিন দিন মুম্বাইতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, অর্থাৎ মহারাষ্ট্র জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আগামী তিন দিন রয়েছে। এবং সেখানে প্রয়োজন ছাড়া মানুষকে বাইরে যাতে না বেরোয় তার জন্য কিন্তু ইতিমধ্যেই সেখানকার প্রশাসন এবং অন্ধ্রপ্রদেশে মার্জনা করবেন মহারাষ্ট্রের চিফ মিনিস্টার তিনি নিজে মানুষের কাছে আবেদন জানিয়েছেন যাতে কেউ যাতে বিনা প্রয়োজনে বাইরে না বেরোয়। এবং আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং সেই সঙ্গে মুম্বাই শহর এক নতুন করে আবার ভাসবে বলে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। সেই মতো ট্রেন, লোকাল ট্রেন এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষকে কিন্তু ইতিমধ্যেই সতর্ক বার্তা একটা পাঠিয়েছে। এবং তোমায় যদি এবার এবার যদি তোমাকে বলি যে আগামী চব্বিশ ঘন্টায় একই পরিস্থিতি থাকবে দিল্লি, উত্তরাখণ্ড এবং অবশ্যই হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, সেইখানেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেওয়া হয়েছে। তবে বৃষ্টি সেখানে খুব একটা আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি নেই, তবে বিক্ষিপ্ত যে মাঝারি বৃষ্টি, সেই বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে। এবার আসি হচ্ছে একেবারেই তোমার হচ্ছে উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ উত্তরবঙ্গের উপর নির্ভর করছে যে আমাদের রাজ্যের এবং নর্থ ইস্টের বন্যা পরিস্থিতি কতটা উন্নতি হবে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে তিস্তার ছবি এবং উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ নদী এই তিস্তা নদী। সেই তিস্তা নদীতে কিন্তু আহ তোমার হচ্ছে জল, সেই জল যে বিপদ সীমার উপর দিয়ে বইছে সেই ছবি কিন্তু আমরা ইতিমধ্যেই আমাদের দর্শকদের কাছে এক্সক্লুসিভ তুলে ধরছি। এবং তিস্তার জল বাড়ছে এবং সেই সঙ্গে জলঢাকা, রায়ঢাকা, তোরসা সমস্ত নদীগুলি কিন্তু বিপদ সীমার উপর দিয়ে বইছে। এবং কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই ছবি আপনার সহজেই অনুমেয় যে দৃশ্যমান, সেই দৃশ্যমান কিন্তু অনেকটাই কিন্তু উত্তরবঙ্গে কম এবং এত পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তার জন্যই কিন্তু দৃশ্যতামান কম। এবং আগামী তিন দিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেই বৃষ্টির জন্য কিন্তু ইতিমধ্যেই অসম এবং বাংলাদেশকে সতর্ক করেছে উত্তরবঙ্গের সেচ দপ্তর। কারণ হচ্ছে তিস্তা নদীতে যদি জল বৃদ্ধি পায় তার এফেক্ট কিন্তু অবশ্যই অসমের উপরে পড়বে এবং অসমের ব্রহ্মপুত্র নদী ইতিমধ্যেই ফুসছে, বিপদসীমার কাছাকাছি রয়েছে। অরুণাচল প্রদেশেও ভারী বন্যা হয়েছে, মণিপুরে ভারী বন্যা হয়েছে, বন্যা বিধ্বস্ত একেবারে অসম। সেই জায়গাতে যদি উত্তরবঙ্গে যদি টানা আগামী তিন দিন এই পরিমাণে বৃষ্টি হয় এবং তিস্তার জল যদি এই পরিমাণে বাড়তে থাকে তাহলে বন্যা পরিস্থিতির কিন্তু আরো একবার অবনতি হতে পারে অসমে। অন্যদিকে তোমাকে আরো জানাই যে ভুটান, সিকিম এবং নেপাল এই তিন জায়গায়, মানে একটি ভারতের অঙ্গরাজ্য আর দুটি হচ্ছে আলাদা ভারতের প্রতিবেশী দেশ। হিমালয়ের কোলে ভুটান এবং হচ্ছে নেপাল অবস্থিত। সেই নেপাল এবং ভুটানেও কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে এবং সেই মেঘ ভাঙা বৃষ্টিতে কিন্তু অবশ্যই যেমন ভাসবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, তেমনি কিন্তু উত্তরবঙ্গের নদীগুলিতে যদি এইভাবে মেঘ ভাঙা বৃষ্টিতে জল বাড়তে থাকে তাহলে অসমের যে বন্যা পরিস্থিতি সেটাও কিন্তু অবনতি হবে এবং অসমের বন্যা পরিস্থিতি অবনতি হলে উত্তর পূর্বের রাজ্যগুলোতে কিন্তু আস্তে আস্তে প্রভাব পড়বে। এখনো পর্যন্ত আহ ত্রিপুরাতে সেইভাবে বন্যার কোনো ভূকটি দেখা যায়নি। এর আগে বানবাসী কিছু কিছু জায়গা হয়েছিল টানা একদিন দুদিনের বৃষ্টিতে, তবে যত সময় গিয়েছে বন্যা পরিস্থিতির কিন্তু উন্নতি হয়েছে। তবে এই যে মেঘভাঙা বৃষ্টি হিমালয় রেঞ্জে এবং অন্যদিকে সিকিম সহ উত্তরবঙ্গে যে এই বৃষ্টির জল যেভাবে বাড়ছে তাতে কিন্তু নতুন করে আরো বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে অসমে। শুভেন্দু।
ধন্যবাদ মনিরুল, ধন্যবাদ, তুমি সঙ্গে থেকো। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল যে দেশের একাধিক জায়গায় কিন্তু প্রাকৃতিক এই যে দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয় তা দেখা যাচ্ছে। উত্তরপ্রদেশে ইতিমধ্যে সাঁইত্রিশ জন প্রাণ হারিয়েছেন বজ্রপাতের কারণে। অন্যদিকে উত্তরবঙ্গে বন্যা বাড়ার সম্ভাবনা রয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেভাবে নদীগুলি বিপদ সীমার উপর থেকে বইছে তাতে করে একটা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি রাজ্যের কথা যদি জানাই, রাজ্যে সারা দিনে আজকের চব্বিশ ঘন্টায় সেইভাবে বৃষ্টিপাতের বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আগামীকাল আগামীকাল কিন্তু রাজ্যে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।